যে কোনো নতুন কাপড় সেলাই করা বা রেডিমেড কেনার পর না ধুয়ে পরিধান করলে নামাজ পড়লে নামাজ হবে কিনা? নতুন কাপড় বাজার থেকে কিনে আনছেন, এটা পরে নামাজ পড়লে নামাজ হবে? আপনাদের কি মনে হয়? হবে নাকি হবে না? হবে না। মিশ্র অনুভূতি। যারা হবে না বলতেছেন, কারণ কি বলেন? হ্যাঁ, নাপাক থাকতে পারে, আমি জানি না এটা কিভাবে ধুইছে টুইছে, এই তো না ভাই, এটা সঠিক না। যারা উত্তর দিয়েছেন যে নতুন কাপড় ধোয়া ছাড়া নামাজ পড়া যাবে, পরা যাবে, তাদের উত্তর সঠিক। হ্যাঁ, স্বাস্থ্যগত কারণ বিবেচনা করে আপনি ধুইলেন সেটা ভিন্ন কথা, যে মার খসখসে অথবা জীবাণু থাকতে পারে ইত্যাদি ইত্যাদি, সেটা ভিন্ন বিষয়। বাট পবিত্র অপবিত্রতা যদি প্রশ্ন তোলেন তাহলে আমি বলবো একটা কাপড় বাজার থেকে কিনে আনছেন কিংবা সেলাই করে আনছেন দর্জির দোকান থেকে বা রেডিমেড কিনে আনছেন, এই কাপড় পরে আপনি ডাইরেক্ট নামাজ পড়তে পারবেন, এটা ধোয়া কোনো জরুরি না।